চলো আজকে ঘুরে আসি একটি রহস্যময় মন্দির, যে মন্দিরটির বয়স পাঁচশো বছরের বেশি পুরনো, যেখানে নরবলি হতো। তো সেই রহস্যময় মন্দিরটি আজকে আমরা দর্শন করতে চলেছি। শালবনে ঘেরা এই জঙ্গল পেরিয়ে আমরা পৌঁছাতে চলেছি সেই রহস্যময় মন্দিরে। মন্দিরটি অবস্থিত রয়েছে Jhargram এর চিল্কিগড়ে। সামন্ত রাজা গোপীনাথ সামন্তের রাজবাড়ি এটি। ইনি সেই রহস্যময় মন্দিরটি স্থাপনা করেছিলেন। চিল্কিগড়ের সামন্ত রাজা গোপীনাথ সামন্ত এই মন্দিরটি নির্মাণ করেন স্বপ্নাদেশ পেয়ে। দেবীর নির্দেশ মতো রানীর হাতের কাঁকন দিয়ে রাজা নির্মাণ করান এই মন্দিরের দেবী মূর্তি। তাই তার নামকরণ করা হয় konok Durga. সেই থেকে মন্দিরটির নাম করা হয় konok Durga Mandir. উনিশশো ষাট সালে আসল মূর্তিটি চুরি হয়ে যায়। কিছু বছর পর রাজার বংশধরেরা অষ্টধাতুর একটি konok Durga মূর্তি নির্মাণ করেন। দু হাজার সাত থেকে দু হাজার আট সালে মাও আমলে দুবার মূর্তি চুরি হয়ে যায়। প্রতিবারই নতুন করে তৈরি করা হয় অষ্টধাতুর মূর্তি। বর্তমানে বর্তমান মূর্তিটি দেবীর নবগঠিত মূর্তি। লোকে মুখে প্রচলিত ভগ্নপ্রায় যে প্রাচীন মন্দির রয়েছে তার পশ্চিম প্রান্তের দালানে একসময় নরবলি হতো। নরবলি হতো মহানবমীর রাতে। স্থানীয়রা বলেন দেবী নাকি রাজাকে আদেশ দিয়েছিলেন নরবলি দিয়ে সেই রক্তে তাকে স্নান করাতে হবে। সেই মতো নবমীর দিনে নাকি এক যুবক হাজির হয়ে স্বেচ্ছায় হাঁড়িকাঠে মাথা দেয়। তখন থেকে নরবলি প্রথা শুরু। এখন নরবলি প্রথা বন্ধ হয়ে গেছে। বন্ধ হওয়ার পেছনেও একটি কাহিনী শোনা যায়। তাহলে সেই কাহিনীটাও আপনি আজকে জেনেই নিন। বলিদানকারী ব্যক্তি নির্বাচনের দায়িত্ব রাজার চার কর্মচারীদের উপর ছিল। একবার একটি অল্প বয়স্ক ছেলেকে এই কর্মচারীরা বেছে নিয়ে একটি অন্ধকার কোঠরে বন্দি করে রেখেছিল বলির উদ্দেশ্যে। মহানবমীর দিন ঐতিহ্য অনুসারে বালকটিকে বলির জন্য হাঁড়িকাঠের সামনে আনা হয়। হাঁড়িকাঠের সামনে আনা হলে ছেলেটি হঠাৎ জোরে জোরে দেবী দুর্গার স্তুতি জপ করতে থাকে। এই স্তুতি শুনে রানী গোবিন্দমণি ঘটনাস্থলে ছুটে আসেন এবং দেবীর কাছে করজোড় আবেদন করে বন্ধ করেন এই নরবলি। এছাড়াও অনেক কথা শোনা যায়, তো কোনটি আসলে সঠিক তা বলা মুশকিল। তো বর্তমানে পাঁঠা বলির প্রচলন রয়েছে এবং এই পুজোতে কেবলমাত্র বংশধরেরা থাকে, বাইরের কোনো ব্যক্তি এই পুজোতে অংশগ্রহণ করতে পারে না।